শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে নিয়ে চলে এলাম বিয়ের একটা ব্লগ ভিডিও, ছোট্ট একটি ব্লগ ভিডিও। তো গায়ে হলুদের পর্বটা তো আগেই দেখিয়ে দিয়েছি, তো বিয়ের কিছুটা বা অংশ এখানে দেখাবো, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো এখানে সাজানো থেকে শুরু করে বিয়ের কিছু মুহূর্ত এখানে শেয়ার করব তোমাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো সাজাতে বসে গেছি, এখানে পার্লারের লোক তো এখানে কেউ নেই, তো একটা ভাই ছিল আমাদের, তো সে ভাইটাকেই বলেছে সাজিয়ে দিতে। তো দেখো একটা ভাই আমার বোনকে সাজাচ্ছে, এটা আমার মামার মেয়ে। তো দেখতেই পাচ্ছ ছেলে মানুষ সাজাচ্ছে, মেকআপটা কিন্তু একটা ছেলে মানুষ মানে আমার ভাই মেকআপটা করে দিচ্ছে। তো সাজানোটা কিন্তু দেখতে থাকো বন্ধুরা, কি করে একটা ছেলে মানুষ হয়ে এত সুন্দর করে সাজাতে পারে, একটা আশ্চর্য ব্যাপার। তো দেখো ওদিকে ওদের আসার সময় হয়ে গেছে, বরযাত্রীদের আসার সময় হয়ে গেছে।
চান করে নাই আমি ওই
খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সাজাতে বলছে, বলছে তাড়াতাড়ি সাজা, তাড়াতাড়ি সাজা।
বৌদি এমনি রাখি নাই, চান করে নাই আমি চান করে।
তো ভীষণ তাড়া লেগে গেছে এখানে। তো এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি করে সাজাতে শুরু করেছে, কি আর বলবো সত্যি। শরীরটা ভালো নেই বন্ধুরা, আজকে ভয়েসটা দিচ্ছি, বুঝতেই পারছো গলার ভয়েসটা অন্যরকমই লাগছে, একদমই শরীরটা ভালো লাগছে না। তবুও তোমাদেরকে একটু শেয়ার করতে মন চাইলো একটা ভিডিও। তো হচ্ছে এই গায়ে হলুদের পর্বটা হয়ে গেছে, তো বিয়ের কিছু মুহূর্ত বাকি ছিল, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করে দিই।
কাটা কাটা খোলো খোলো খোলো, কাটা তো কাটাই লাগবে।
তো দেখো এখানে কিন্তু আমি আওয়াজটাকে মিউট করে দিয়েছি, কারণ কি আওয়াজটা মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, যার কারণে আমি এখানে আওয়াজটা দিতে পারছি না, মাইক বাজছে। তো একটা ছেলে মানুষ হয়ে সাজাচ্ছে, মানে কেমন লাগছে সেটাও বলবে, কেমন সাজালো। একটু আস্তে আস্তে সাজালে মনে হয় একটু ভালো হতো। ওদিকে বরপক্ষরা চলে আসছে, এদিকে সাজানোর খুবই তাড়া লেগে গেছে।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রায় হয়ে এসেছে সাজানো, অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি শুধু একটাই মানে ভেবে অবাক হয়ে যাচ্ছি যে একটা ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষকে কি করে এত সুন্দর করে সাজাতে পারে। মানে দারুণ লাগছে ওর সাজানোটাই, আমার কাছে খুব ভালো লাগছে। আমি তো এসে দেখে অবাক হয়ে গেলাম যে একটা ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষকে কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, কতটা অভিজ্ঞতা ওর মধ্যে, যেটা আমরাও পারি না, এইভাবে সাজতেও পারি না, কাউকে সাজাতেও পারি না। ভালো লাগলে কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে বলবে সাজানোটা কেমন হয়েছে। আর এখানে দেখো সাজাচ্ছে, তো আমরা চারপাশে ঘিরে ধরেছি, কত মানুষ আমরা বসেছি, এটা ওটা হাতে হাতে দিয়ে দিচ্ছি ফটাফট করে, কারণ কি লেট হয়ে গেছে সাজাতে। মানে আমরা খুব সহযোগিতা করছি পাশ থেকে। আর এই দেখো আমার মেয়ে তো যে ঘোরাঘুরি করছে ওখান দিয়ে। এই দেখো বন্ধুরা, পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। দেখো সাজানোটা কেমন হয়েছে, আমার বোনকে কেমন সাজিয়েছে বলো ওই ভাইটা। এই দেখো বললাম না বরপক্ষরা চলে এসেছে, এই যে এসে গেছে এদিকে। এটা আমার মামি এই যে বরণ করে নিচ্ছে, ওই দেখো বর এসে গেছে ওই যে। তো এখন এখান থেকে গাড়ি থেকে নেমেছে, এবার এখান থেকে বরণ করে নেওয়া হবে। তো বরণ করে নেওয়া হবে ঠিকই, কিন্তু এখানে আমরা 4000 টাকা চেয়েছি, গেট ধরেছিলাম, তো 4000 টাকা চেয়েছি, এ টাকাই দিতে চাইছে না, এত কিপটে, বাপরে বাপ, কি কিপটের কিপটে। আমরা 5 থেকে 6 জন শালি ছিলাম, মানে আমরা দিদি বোন মিলে 5 জন ছিলাম, 5 থেকে 6 জন। তো আমরা চেয়েছিলাম 4000 টাকা মতো, এ দিতেই চাইছে না, অনেক কষ্ট মষ্ট করে হচ্ছে 501 টাকা দিয়েছে। আমরা বলছি না, 501 টাকায় হবে না, 501 টাকাতে তোমাকে ঘরে ঢুকতেই দেওয়া যাবে না, গেটের মধ্যে যেতেই দেবো না, এখানেই দাঁড় করিয়ে রেখেছি, যতক্ষণে না টাকা দিচ্ছে ততক্ষণে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে। ততক্ষণে মিষ্টি মাছটা খেতেই থাকছে, এক একজন করে খাইয়ে দিচ্ছে আর খাচ্ছে। তো আমরা বললাম খেতে থাকো, তুমি তোমার মতে খেতে থাকো, আর টাকা আমাদেরকে না দিলে তোমাকে এখান থেকে আমরা যেতে দেবো না।
তো শেষমেশ ও ছেলের নন্দে জামাই, এই নন্দে জামাই না, আমার বোনের যে নন্দে জামাই ছিল, ও শেষমেশে বলছে 1001 টাকা দেবে, সেটাতেও হবে না। তো মেনে গেলাম, আর কি করব, 2000 টাকায় মেনে নিয়েছি আমরা। তারপরে যেতে দিয়েছি, চলো ঠিক আছে 2000 টাকায়। অনেক তোড়ে বড়ে করার পরে 2000 টাকায় মেনে নিলাম। তো বিয়ের লগ্নটাও পেরিয়ে যাচ্ছিল, তো কি করব, সবাই বলল যে তোরা আর ভিড় করিস না, ওদেরকে ছেড়ে দে, 2000 টাকায় নিয়ে তোরা সন্তুষ্ট হয়ে যা। তো শেষমেশ কি করব, আর ওদিকে তো দেখতেই পারছো, ওই যে আমার মা, ওই যে আমার মামি, ওরা সব বরণ করছে, এটা ওটা যা নিয়মকানুন ছিল সেগুলো পালন করছে নিয়ে যাওয়ার আগে। তো আমাদেরকে 2000 টাকা দিয়ে দিয়েছে, ওটা নিয়ে আমরা ছেড়ে দিচ্ছি, আপাতত কিছু করার নেই, টাইম পেরিয়ে যাচ্ছে, বিয়ের লগ্নটা পেরিয়ে যাচ্ছে। তো চলো এবার চলে যাক তাহলে প্যান্ডেলের ভেতরে। তো দেখো এই যে কিন্তু এখানে বিয়ের লগ্ন এসে গেছে। তো এই যে এখানে বিয়ে করতে বসে পড়েছে, সময় হয়ে গেছে, খুব তাড়াহুড়ো লেগে গেছে। এখানেও লগ্ন মানে আসতেই লেট করে দিয়েছে, অনেক দূরে ছিল যার জন্য আসতে লেট হয়ে গেছে বরযাত্রীদের। তো এখানে কিন্তু বিয়ে পড়াতে বসে গেছে পুরোহিত মশাই, আর এখানে কিন্তু বিয়ে পড়াতে শুরু করে দিয়েছে। এখানেও সাউন্ড কম করে রেখেছি, মাইকের আওয়াজ শোনা যাচ্ছে যার ফলে। আর এই দেখো বিয়েটা না সম্পূর্ণ অন্য নিয়মে, এই নিয়মটা আমার মামা বাড়িতে হয়, কিন্তু আমাদের মধ্যে এই নিয়মটা হয় না। আমার মামা বাড়িতে এই নিয়মটাই মানে বিয়ে হয়। জল ভরানোটাও দেখলাম একটা অন্য একটা নিয়মে, মানে আলাদা একটা নিয়ম ছিল। যাই হোক, এক একজনের মধ্যে এক এক ধরনের নিয়ম থাকতেই পারে, ওটা কোনো ব্যাপার না। তবে আমি বিয়েটা পুরো সম্পূর্ণটা দেখাতেও পারবো না, আমি নিজেও দেখতে পারিনি, কারণ কি শরীরটা খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। 12টার সময় বিয়ের লগ্ন ছিল, তো তোমাদেরকে সেটা সম্পূর্ণটা শেয়ার করতে পারবো না আমি। তো আমি একটু ঘুম থেকে উঠে এসে এইটুখানি ভিডিও করেছিলাম, করে গিয়ে আবার শুয়ে পড়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারছি না, তবে এতটুকুই আমি আজকে শেয়ার করলাম। যতটুকু আমি ভিডিও করেছিলাম, যতটুকু সময় দেখেছিলাম, ব্যাস ততটাই শেয়ার করলাম।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আবার পরবর্তী কোনো অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বর বড় না বউ বড় তুমি।
আর সকাল সকাল সবাইকে শুভকামনা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই আজকের মতো এই পর্যন্তই। Tata tata. আর এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। তো ততক্ষণে টাটা বন্ধুরা, ভালো থেকো।